আটকে পড়ল দমকলের গাড়ি, দেরিতে পৌঁছনোয় ভস্মীভূত বসত বাড়ি। বিষ্ণুপুর শহরের আগুন লাগার ঘটনায় ফের প্রশ্নের মুখে শহরের যানজট। ফের পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করল। অভিযোগ, যানজটে দীর্ঘক্ষণ আটকে থাকে দমকলের গাড়ি। ৪৫ মিনিট সময় ধরে দমকলের গাড়ি আটকে থাকায় ঘটনাস্থলে সময়ে দমকল পৌঁছতে না পারায় আগুনে ভস্মীভূত হয়ে গেল বসত বাড়ি। বাড়ির সবকিছুই পুড়ে ছাই। আগুনে সব খুইয়ে এখন অসহায় বিষ্ণুপুর শহরের ৭ নম্বর ওয়ার্ডের হাড়িপাড়ার এক পরিবার। সব ধরনের সহযোগিতার আশ্বাস পুরসভার, কিন্তু শহরের গুরুত্বপূর্ণ সংকীর্ণ রাস্তা সম্প্রসারণ কেন হচ্ছে না তা নিয়ে এই ঘটনার পর ফের উঠতে শুরু করল প্রশ্ন। সংকীর্ণ রাস্তায় যানজটের দমকল আটকে না পড়লে আগুনের নিয়ন্ত্রণ অনেক আগে করা যেত বলে মনে করছেন এলাকার কাউন্সিলর থেকে শুরু করে ওই এলাকার মানুষ। বিষ্ণুপুর শহরের গুরুত্বপূর্ণ সংকীর্ণ রাস্তায় আগে সম্প্রসারণ হোক, এই নিয়ে বিষ্ণুপুরের তৃণমূলে তৃণমূলে তরজা চলছে। বিষ্ণুপুর শহরের অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা সম্প্রসারণ না করে রবীন্দ্র স্ট্যাচু সংলগ্ন রাস্তা আগে কেন সম্প্রসারণ হবে? বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে প্রশ্ন তোলেন তৃণমূলের যুব সভাপতি। সেই অভিযোগের ২৪ ঘন্টার মধ্যে সেই গুরুত্বপূর্ণ সংকীর্ণ রাস্তাতেই ৪৫ মিনিট সময় ধরে যানজটে আটকে পড়ল দমকলের গাড়ি। বুধবার রাতে বিষ্ণুপুর শহরের ৭ নম্বর ওয়ার্ডের হাড়িপাড়াতে একটি বসত বাড়িতে আগুন লাগার ঘটনা ঘটে। আগুন নেভাতে তৎপর হয় স্থানীয় মানুষজন। তড়িঘড়ি খবর দেওয়া হয় বিষ্ণুপুর শহরে থাকা দমকল বিভাগকে। স্থানীয় কাউন্সিলরের অভিযোগ, ঘটনার খবর পাওয়ার সাথে সাথে দমকলকে খবর দেওয়া হয়েছিল, কিন্তু দমকলের গাড়ি শহরের গোপালগঞ্জ এলাকায় যানজটে আটকে যায়। প্রায় ৪৫ মিনিট দেরিতে এসে পৌঁছায় দমকল। সময়ে দমকল এসে গেলে আগুন অনেক আগে নিয়ন্ত্রণ করা যেত। এখন পরিবারটি সম্পূর্ণ অসহায়। আগুনে পুড়ে পুরো ভস্মীভূত হয়ে গেছে বসত বাড়ি, আসবাবপত্র, যাবতীয় কাগজপত্র।
ফায়ার ব্রিগেড এবং পুলিশ প্রশাসন দুজনকেই ফোন করি, কিন্তু ফায়ার ব্রিগেড ওখান থেকে আমাকে ফোন করে জানাচ্ছে যে ম্যাডাম আমরা তো জ্যাম্পে আটকে গেছি, আমরা এই জন্য পৌঁছাতে পারছি না। ফায়ার ব্রিগেডের এখান থেকে দূরত্ব হবে তো বোধহয় প্রায় 3 কিলোমিটার সম্ভব, তুর্কি তো।
তো কতক্ষণ পরে এসেছিল এখানে?
ফায়ার ব্রিগেড এখানে এসে পৌঁছেছিল আমি ফোন করার অন্তত প্রায় আধা ঘন্টা পরে, আধা ঘন্টা 45 মিনিট পরে।
সেই জাম্পে আটকে গেল।
জাম্পে আটকে গেছিলো গোপালগঞ্জের মোড়ে। ওনারা কিন্তু আমাকে জানাচ্ছেন বারে বারে যে আমরা জাম্পে পড়ে গেছি।
তা জাম্পে না পড়লে যদি সঠিক সময় চলে আসে তাহলে।
সঠিক সময়ে এলে হয়তো কিছু অংশ হয়তো বাঁচত, যেটা মানে আমার প্রতিবেশীরা যে কাজটা করছে বালতি দিয়ে বা ইয়ে দিয়ে, হয়তো ফায়ার ব্রিগেড হলে তার কিছু অংশ হয়তো রক্ষা পেত।
ঘটনাস্থলে পৌঁছান বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান। পরিবারটির পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন তিনি। যানজট নিয়ন্ত্রণ করতে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান তিনি।
এখন বিষ্ণুপুর অত্যন্ত প্রাচীন শহর, যেখানেতে অনেক সরু সরু গলি আছে। এখন এই জায়গাতে ফায়ার ব্রিগেডের কিছু ছোট গাড়িরও মনে হয় তারা ইয়ে করেছেন। আগামী দিন হয়তো এই ছোটো গাড়িগুলো পেলে হয়তো বিষ্ণুপুরের যেগুলো অলিগলি আছে, যেখানে অগ্নিসংযোগ ঘটলে প্রাথমিক কাজটা অন্তত ফায়ার ব্রিগেড করতে পারবে, তার হয়তো তারা ব্যবস্থা করছেন। এই বিষয়ে আমরাও জানিয়েছি ওনাদেরকে। আশা করি আগামী দিন কাজ হবে। আমরা চেষ্টা করছি যতটা মানুষের পাশে থেকে করা যায়। এ বিষয়ে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি এবং ফায়ার ব্রিগেডের সঙ্গে কথা বলেছি, যাতে করে আগামী দিন এই জায়গা থেকে কোনো রাস্তা যদি বার করা যায় তাহলে আগামী দিন সবাই ভালো থাকবে।
তৃণমূল যুব সভাপতির দাবি, রাস্তার এখনই গুরুত্ব নেই, সেই রাস্তা আগে সম্প্রসারণ হচ্ছে। যে রাস্তা আগে প্রয়োজন সেটা সম্প্রসারণ কতটা প্রয়োজন তা প্রমাণ করে দিল দমকলের গাড়ি যানজটে আটকে থাকা অবস্থায়।
এই অভিযোগ যেটা বলছেন, সেই অভিযোগটা মানুষের অভিযোগ ছিল। সেই অভিযোগের 24 ঘন্টা রেস কাটতে না কাটতেই আজকে বিষ্ণুপুরে 7 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর আছে মাননীয় রীতা বন্দ্যোপাধ্যায়, তিনি একই অভিযোগ করেছেন। ফেসবুক পোস্টের মাধ্যমে আমি দেখলাম যে সেখানে একটি বাড়ি পুড়ে যায়, সেখানে ফায়ার ব্রিগেডকে জানানো হয়, সেই ফায়ার ব্রিগেডের গাড়ি আসতে যথারীতি গোপালগঞ্জের ওই সংকীর্ণ রাস্তার মধ্যে আটকে পড়ে। তার জন্য সেই যে ঘর দাহ হয়ে পুড়ে যাচ্ছিল, সেখানে আসতে দেরি হওয়ার জন্য সর্বস্ব তার পুড়ে ছাই হয়ে যায়। যাই হোক, সেখানের মানুষ, পাশাপাশি মানুষ দাঁড়িয়ে থেকে অনেক রেক্টিফিকেশন করে, ফায়ার ব্রিগেড আসার আগেই সেই কাজ সম্পূর্ণ করে। থেকে আবার একই কথা বলবো, ছোট জায়গা যেটা সংকীর্ণ জায়গা ছিল, সেই জায়গাগুলোই আগে প্রথম দরকার আছে ভাঙাভাঙির জন্য। আর কিছু বিশেষ কিছু বলাবার নেই আমার।
এই রাস্তা সম্প্রসারণ নিয়ে বিজেপিও সরব হয়েছেন একই দাবি নিয়ে।
না, আমি আপনাদেরকে গতকালই বলেছিলাম যে প্রকৃত পরিকল্পনার অভাব এই উন্নয়ন রাস্তা সম্প্রসারণের ক্ষেত্রে। কারণ হচ্ছে বিষ্ণুপুর এন্ট্রেন্সটাতেই পোকাবাঁধের পাড় থেকে শুরু করে গোপালগঞ্জ, বোলতলা এবং বাহাদুরগঞ্জ, সেই জায়গাটার রাস্তার সম্প্রসারণ না করে কোন উদ্দেশ্য নিয়ে বিষ্ণুপুর শহরের মধ্যে রবীন্দ্র স্ট্যাচু এলাকার রাস্তা সম্প্রসারণ করা হচ্ছে। আর গতকাল আমারই ওয়ার্ডের পাশের ওয়ার্ড 7 নম্বর ওয়ার্ডে ওনার কাউন্সিলরই বলছে যে রাস্তার মানে ইয়ে না থাকার জন্য, ন্যারো হওয়ার জন্য ওনার ওখানে আমাদের ফায়ার ব্রিগেড গাড়ি পৌঁছাতে দেরি হয়েছে। তার মানে আমার যে বক্তব্য তার বক্তব্যের বাস্তবতা পাওয়া গেল।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 94752402।
90 অথবা 9647180100।